এটা একটা স্টেট বিটলামি না, একটা বেত্তমিজি নাই বললাম, বা এটাকে বেকবি তো অবশ্যই। একটা বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অসুস্থ, সেই মানুষটার মৃত্যুর সাথে আরেকজনের মৃত্যু মিলাইতে হবে। আরে বাবা, সেই সোমালিয়ার উপকূল দাবড়ে বেড়ানো যে জলদস্যুটা বেগম খালেদা জিয়ার নাম চেনে, তার থেকে শুরু করে আমি বলছি আমার গ্রামের বিএনপির সেই ডেডিকেটেড কর্মীটা হুমায়ুন ছোট ভাই, সব তো আল্লাহ বিল্লাহ করতেছে, জিকির করতেছে। সারা দেশের মানুষ বেগম খালেদা জিয়ার যদি শত্রুও থাকে রাজনীতি, সেও জিকির করতেছে যে ভদ্রমহিলা সুস্থ হন, আল্লাহ তাকে হায়াত দারাজ করুন। এর মধ্যে গিয়েও রাজনীতি খুঁজতে হবে। মানে এই দেশটারে এমন একটা পেয়ে বসছে জেএনজির নাম দিয়ে নতুন জেনারেশন, সবকিছুর মধ্যে গিয়া একটা মনে করছে যে আমি এই কথা বলছি বোধহয় আমি খুব বাহাবা পাইতেছি। আমি কেন এসব বলছি আপনাদেরকে বলবো, তার আগে বলি যে হ্যাঁ, ডক্টর আমার হুমায়ুন যেরকম আর সোমালিয়ার জলদস্যু সেই বেগম জিয়াকে চেনা, সে যেরকম দোয়া করতেছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসও দেশবাসীর জন্য দোয়া চাইছে, তার ছেলে সন্তান পরিবার তো দোয়া করছেই। আমার মনে হয় যে শেখ হাসিনাও তার মৃত্যু কামনা করবে কিনা এতটা বোধহয় অমানুষ এখনো ডক্টর ইউনূস বা বেগম জিয়া তারা হয় নাই, ডক্টর ইউনূস বা শেখ হাসিনা তারা হয়নি। কারণ মনুষ্যত্ব থাকলে, বিবেক থাকলে একটা মানুষ আরেকটা মানুষের মৃত্যু কামনা করতে পারে না। আচ্ছা, নানান জনে নানানভাবে শেষমেশ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি শেষ তো 5 দিনের মাথায় বেগম জিয়া অসুস্থ হয়ে হসপিটালে ক্রিটিক্যালি ভর্তি হওয়ার 5 দিনের মাথায় উনি দেখতে গিয়েছেন। আচ্ছা, সাধুবাদ জানাই। ডক্টর আসিফ নজরুল এর আগের দিন আবার ওনার দেখতে এর আগে গিয়েছিলেন এক সময়, কিন্তু এবার দেখতে না গিয়ে তিনি অন্তত আচ্ছা সমবেদনা জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও 4 দিন পরে এসে সমবেদনা জানিয়েছেন, ঠিক আছে, ভালো। তারপরে এর বাইরে সরকারে এখন একটু নড়ে চড়ে উঠেছে এবং বেগম জিয়া না থাকলে, তারেক রহমান না আসলে বেকায়দাটা তো এই সরকারেরও আছে। আচ্ছা, যেই বেকবির কথা আমি বলছি সেই বেকবির আগে আমি ছোটখাটো করে আপনাদেরকে জানাই যে ডেভেলপমেন্টগুলো আছে। যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি উদ্বেগ জানিয়েছেন, এটা জানাতেই পারেন, কারণ বেগম জিয়া তো জাতীয় নেতৃত্ব। তারপর খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে শেষ কিছু তথ্য জানিয়েছে পত্রপত্রিকা যে শারীরিক অবস্থা উন্নতি হয়নি, শারীরিক নানা জটিলতা ক্রমান্বয়ে বাড়ছে, সেই তথ্য জানিয়েছে। NCP র লোকজন গিয়েছিল, এটাও আমি খারাপ চোখে দেখার কিছু নাই। NCP র লোকজন গিয়ে তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানিয়েছে। ডক্টর দুঃখিত, ডক্টর যারা কথা বলেছে, তারপর নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি কথা বলেছেন এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানিয়েছেন। কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার এই বেকবিটা আমার মোটেই পছন্দ হয়নি। তাকে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বেশ বলেছেন যে আলহামদুলিল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারির আশাব্যঞ্জক পোস্ট যে লিখেছেন, যে আলহামদুলিল্লাহ দিয়ে তিনি তার পোস্টটি শুরু করেছেন, এটা আমার কাছে ভালো লেগেছে। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হলেও স্থিতিশীল বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন যে আলহামদুলিল্লাহ তিনি চিকিৎসক ও নার্সদের নির্দেশনা অনুসরণ করতে পারছেন, এটা খুব ভালো সাইন। পাশাপাশি দেশবাসীকে খালেদা জিয়ার জন্য দোয়ার আহ্বান জানিয়েছেন। ncp নেতা বলেন, এই কঠিন সময় আমরা সবার কাছে বিনীত অনুরোধ করছি তার সুস্থতার জন্য দোয়া করুন। আপনাদের আন্তরিক দোয়া এই মুহূর্তে তার সর্বাধিক শক্তি ও সমর্থন। এর আগে বিএনপি চেয়ারপারসন শারীরিক অবস্থার খোঁজখবর নিতে হাসপাতালে যান ncp নেতা সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এবার হাসনাত আব্দুল্লাহ সাহেব কি বলছেন? সবাই যখন দোয়া খায়েরের কথা বলছে তখন হাসনাত আব্দুল্লাহ সাহেব বলছেন, আল্লাহ যেন হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত বেগম জিয়াকে বাঁচিয়ে রাখেন। একটা অসুস্থতার সীমা থাকা উচিত। আল্লাহ যেন হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত বেগম জিয়াকে বাঁচিয়ে রাখেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তো যান না, বিএনপি মহাসচিব বা ইভেন তারেক রহমান, তাদের কাছে যদি আপনি দোয়া চান, তাদের কাছে যদি বেগম জিয়ার অবস্থা বলবে যে আমি দোয়া করতেছি আমার মারে হাসিনার ফাঁসিটা দীক্ষা মরে যাক, এরকম বলবে? এখন হাসনাত মানে এক ডিগ্রি বেশি বলা আর কি। রাজধানী এভার কেয়ারে হাসপাতালে বিএনপি চেয়ারপারসন খালেদার শারীরিক অবস্থা খোঁজ নেওয়ার পর তিনি এসব কথা বলেন। শনিবার 10:15টার দিকে হাসপাতালে আসেন ncp মুখ্য সমন্বয়কারী ওই তিনজন। শারীরিক খোঁজখবর নেওয়ার পর হাসনাত আব্দুল্লাহ বলেন, হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন বেগম জিয়াকে বাঁচিয়ে রাখেন। জেলে ওনাকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। যদি কোনো ডাক্তার চিকিৎসা করাতে আসতেন তাহলে অনলাইনে তাকে চিকিৎসা দিতে হতো, এমনকি চিকিৎসকদের ভয়ভীতি দেখানো হতো। দলমত নির্বিশেষে সকল মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। শেখ হাসিনা যদি কোথাও বকুল তলার দিয়ে হাইটা গিয়া থাকে তো বকুল ফুল কেন ঝরে পড়লো? এই অপরাধেও তো শেখ হাসিনার নামে মামলা হয়েছে, 150, 200, 300, 250, 300 মামলা হয়েছে না? তো খালেদা জিয়ার কে তিলে তিলে বিষ দিয়ে মেরে ফেলা হয়েছে, চিকিৎসা দেয় নাই, এই অভিযোগে একটা মামলা করলেন না কেন? তারেক জিয়ার পরিবর্তে, তারেক রহমানের পরিবর্তে তারেক রহমানের পক্ষ হয়ে হাসনাত আব্দুল্লাহ একটা মামলা ঠিকা দিতেন। মামলা করতে তো হাসনাত কেউ আটকাইতে পারতো না। তো এইসব বয়ান মাইকের সামনে না দিয়ে খালেদা জিয়ার এই জন্যে শেখ হাসিনা যেহেতু দায়ী, ওই 21শে নভেম্বর যে নিয়ে টাইনা নিয়ে গেলেন সেনাকুঞ্জের অনুষ্ঠানে, ওগুলা কিছু না, তো আপনি একটা মামলা করে দেন। আচ্ছা, এ সময় ncp জ্যেষ্ঠ যুগ্ম সদস্য তাসনিম জারা বলেন, ওনার শারীরিক অবস্থা সংকটাপন্ন, তবে স্থিতিশীল আছে, উনি লড়াই করছেন, উনি সজ্ঞানে আছেন এবং কথা বলছেন। দেশবাসীর কাছে আহ্বান জানিয়ে ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। উল্লেখ্য, ফুসফুস হৃদযন্ত্রের সংক্রমণ নিয়ে এয়ারকেয়ার হাসপাতালে আছেন বেগম খালেদা জিয়া। তাই বলবো যে সবকিছু নিয়ে রাজনীতি সাজে না, কিছু কিছু জিনিস আছে বাংলাদেশের মানুষ এগুলো পছন্দ করে না, তারা এগুলোকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হয়। কিন্তু বলছি, দল মত বিভেদ বিরোধ সবকিছু ছাপিয়ে সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে।
একটা শত্রু পাবেন না যে চাচ্ছে যে খালেদা জিয়া মারা যাক। আর সেই জায়গায় গিয়ে হাসনাত আব্দুল্লাহ তিনি এর মধ্যে রাজনীতি আবিষ্কার করছেন, শেখ হাসিনার ফাঁসি দিয়া তারপরে খালেদা জিয়া মরবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।